5 বছরের মালয়েশিয়ান ভাষা শিখে নিন একটা ভিডিও থেকে। ভাই আমি বাড়িয়ে বলি নাই, বরঞ্চ ক্ষমায় বলছি। অনেকে 5 বছরের বেশি সময় ধরে থেকেও এই ভাষাগুলো বলতে পারে না, কোথা থেকে শিখবে তাও জানে না। এখন বলার খুব ইচ্ছা থাকে কিন্তু না বলতে পারে, ওই আপা ইনি ইতু এম ন্যাম ন্যাম এসব বলে কাটিয়ে দেয়। আপনারা দেখছেন Easy Bangla to Malay চ্যানেলের 519 নম্বর ভিডিও। ভিডিওটা ছোট, দর্শকদের প্রশ্ন উত্তরের ভিডিও, কিন্তু ভাই সুপার ডুপার হতে চলেছে। অনেক কিছু শিখতে পারবেন এবং মন খুলে মালয়েশিয়ান ভাষায় কথা বলতে পারবেন ইনশাল্লাহ। কিন্তু ভাই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটা আজকে ছোট হতে চলেছে, বেশি বড় না। দেখুন, বিপ্লব ভাই জিজ্ঞাসা করেছে, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম মিরাজ স্যার, আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ। স্যার আমার একটা প্রশ্ন, লালু শব্দের অর্থ কি? লালু শব্দের অর্থ কি? খেয়াল করে দেখুন, জিজ্ঞাসা করেছে লালু, কিন্তু আমি প্রথমেই আনছি হচ্ছে পারগি। কারণ আছে, এই পারগি মানে হচ্ছে যাওয়া, বুঝেন? পারগি মানে হচ্ছে যাওয়া। গাছে উঠতে গেলে তো আগে গোড়া থেকে উঠতে হবে, তাই না? তো এই পারগি মানে যাওয়া। আমরা রাগ করে মানুষকে কি বলি, এই তুই এখান থেকে যা। ওরা বলে কামু পারগি ডারি সিনি। কামু মানে তুই বা তুমি, পারগি মানে যাওয়া, ডারি মানে থেকে, সিনি মানে হলো এখানটা। তো এখান থেকে ডারি সিনি, হ্যাঁ কামু পারগি ডারি সিনি, তুই এখান থেকে যা। আওয়া পারগি ডারি সিনি, আপনি এখান থেকে যান। বুঝেন, যাওয়ার মানে বুঝলাম আমরা পারগি। তাহলে লালু কি? দেখুন, লালু মানে হচ্ছে বয়ে যাওয়া বা অগ্রসর হওয়া। যেমন এখান থেকে যাও, তার মানে তারা বলতেছে তুমি এই জায়গা থেকে চলে যাও। তাকে যাস বলা হয়েছে এখান থেকে যাও, মানে অগ্রসর হও। সেই ক্ষেত্রে হবে অগ্রসর হও থেকে এখান, মানে মালয়েশিয়ান ফরম্যাটে যে উল্টা একটু সাজানো হয়, লালু ডারি সিনি। বুঝেন ব্যাপারটা? মনে করেন, প্লিজ ভালো করে বোঝেন, মনে করেন এটা আপনার ঘর, এই ঘরের ভিতরে একটা লোক আসছে আপনার সাথে কথা বলতে। এখন তার সাথে আপনার বনিবনা হইতেছে না, আপনি বলেন তুই এখান থেকে বাইরে যা, চলে যা। সেটাকে বলা হয় পারগি, পারগি। কিন্তু লালু কথাটি কখন হবে? ধরেন আপনি এই রাস্তার এখানে দাঁড়ায় আছেন, বুঝেন ব্যাপারটা। এখন এখান থেকে আর একটা লোক আসছে, যাবে, এখন যাওয়ার রাস্তা নাই, আপনার কারণে সে এখান থেকে যাইতে পারতেছে না। তখন আপনি তাকে বলতেছেন, ভাই ও আপনার যাইতে কষ্ট হচ্ছে, ঠিক আছে ভাই আপনি এই পাশ থেকে যান। তো আপনি তাকে কিন্তু, আপনার কাছে সে ছিল না, তার জাস্ট যাওয়ার রাস্তার প্রয়োজন, তার যাওয়ার জন্য একটা জায়গা প্রয়োজন, সেইটাকেই বলা হয় লালুয়ান মালয়েশিয়ান ভাষায়। কিন্তু এই যে আপনার সামনে দিয়ে সে অগ্রসর হবে, আপনার সামনে দিয়ে সে চলে যাবে, এটাকে বলা হয় লালু। যেমন পানি, ধরেন পানি গড়িয়ে যেতেছে, সেক্ষেত্রে লালুয়ান আয়ের বা আয়ের লালু মানে হচ্ছে পানি বয়ে যাচ্ছে। তো কাউকে একবারে চলে যেতে বলার ক্ষেত্রে বলা হয় পারগি। কিন্তু আপনার সামনে দিয়ে সে হেঁটে যাবে, হ্যাঁ আপনার সামনে দিয়ে একটা মনে করেন যে বাস চলে গেল, সেই ক্ষেত্রে পারগি হবে না, সেক্ষেত্রে লালু হবে।
ক্লিয়ার আমরা ব্যাপারটা? হ্যাঁ, আবাং আবাং লালু দারি সিনি। হ্যাঁ বারো ভাই, আপনি এই যে এই পথ ধরে যান, এই পথ ধরে যান, এই পথ দিয়ে আপনি অগ্রসর হন, সেই ক্ষেত্রে হবে লালু। আর সিম্পলে যেটা পারগি, তার মানে হচ্ছে যাওয়া। দিয়া পারগি সে কলা, সে স্কুলে যায়। দিয়া লালু সে কলা হবে না ভাই, কারণ আপনার সামনে দিয়ে যাইতে হবে। ব্যাপারটা বুঝছেন? আচ্ছা, এবার দেখুন, একটু আগে সে গেছে এখান থেকে, মানে আমরা বলি না একটু আগে সে এখান থেকে গেছে, মালয়েশিয়ান ফরম্যাটে হয় একটু আগে সে গেছে এখান থেকে। তাডি একটু আগে, ডিয়া সুডা পারগি সে অলরেডি চলে গেছে, ডিয়া পারগি সে যায়, ডিয়া সুডা পারগি সে অলরেডি গেছে। তাডি ডিয়া সুডা পারগি সে একটু আগে অলরেডি গেছে কোথায়? দাঁড়িয়ে সিনি এখান থেকে। কোন জায়গাতে? এখান থেকে। কিন্তু ধরেন আপনি এখানে দাঁড়ায় আছেন, আপনি এই যে দাঁড়ায় আছেন, এখান থেকে একটা রাস্তা, একটু আগে সে এখান থেকে অগ্রসর হয়েছে, তো আপনি দেখছেন এই রাস্তা দিয়ে সে এখান থেকে অগ্রসর হয়েছে। সেই যে অগ্রসর হয়েছে আপনার সামনে দিয়ে গেছে, আপনার কাছ থেকে চলে যায় নাই, আপনার সামনে দিয়ে গেছে, সেই ক্ষেত্রে হবে লালু। তো হবে কি, একটু আগে সে হয়েছে অগ্রসর থেকে এখান, মানে একটু আগে সে এখান থেকে অগ্রসর হয়েছে, মালয়েশিয়ান ভাষা এরকমটাই হয়। তাডি একটু আগে, ডিয়া সুডা পারগি না বলে, এই পারগি না বলে লালু বলতে হবে, এই পারগি এখানে না বলে কি বলতে হবে? লালু। তাডি ডিয়া সুডা লালু, একটু আগে সে অগ্রসর হয়েছে দারিসিনি এখান থেকে। ব্যাপারটা ক্লিয়ার? লালু এবং পারগির ভিতরে আশা করি আপনারা ব্যাপারটা ক্লিয়ার হয়ে গেছেন। এবার দেখুন ভালো করে বুঝেন, তাহলে আমরা বুঝলাম লালু মানে হচ্ছে অগ্রসর হওয়া, আর লালুয়ান মানে হচ্ছে অগ্রসর হওয়ার রাস্তা। লালুয়ান মানে অগ্রসর হওয়ার রাস্তা। যেমন মনে করেন এটা একটা মেইন রোড, বুঝেন, এটা একটা মেইন রোড। এখন মেইন রোডের ভিতরে কিন্তু ভাই এরকমভাবে লেন আলাদা আলাদা করে দেওয়া থাকে, যে এখান থেকে অ্যাম্বুলেন্স যাবে, মালয়েশিয়াতে আছে না, এখান থেকে মোটর সাইকেল যাবে, তো এটাকে বলা হয় লালুয়ান মোটর সাইকেল। আর এই যে এটা হচ্ছে লালুয়ান বাস, কথার কথা, তো এটাকে বলা হয় লালুয়ান মানে অগ্রসর হওয়ার রাস্তাটা। এবার একটু খেয়াল করুন, একটু পাশে যান, আমরা বলি না ভাই ভাই এ সাইড দেন তো, সাইড দেন, একটু একটু সাইড দেন, আমি যাব। ওরা সেই ক্ষেত্রে বলে তপি সিকিত, তপি সিকিত মানে একটু পাশে যাইতে বলতেছে। তপি মানে হচ্ছে পাশে অথবা সাইডে, সিকিত মানে একটু, একটু পাশে, একটু পাশে, তপি সিকিত, তপি সিকিত, এভাবে ওরা বলে। ব্যাপারটা বুঝছেন? তপি সিকিত, পাশে একটু, পাশে একটু, সাইডে একটু। কিন্তু ভাই ধরেন আপনি যাইতেছেন, রাস্তাটা পুরোই ব্লক করা, আপনার যাওয়ার কোনো ফাঁক ফোকর নাই, তখন ওরা কিন্তু বলে বরি লালুয়ান অথবা বাগি লালুয়ান। এই জন্য দেখবেন অ্যাম্বুলেন্স যদি মেইন রাস্তায় ঢোকে, ওই হাতে মাইক্রোফোন নিয়ে বলে বরি লালুয়ান, বরি লালুয়ান, বাগি লালুয়ান, বাগি লালুয়ান, মানে যাওয়ার রাস্তা দাও, যাওয়ার জন্য প্লেস করে দাও। সেই ক্ষেত্রে হবে বাগি লালুয়ান অথবা বরি লালুয়ান, কারণ বরি বা বাগি মানেই হচ্ছে দেওয়া, আর লালুয়ান মানে হচ্ছে যাওয়ার জন্য রাস্তা। জালান মানে রাস্তা, কিন্তু যাওয়ার জন্য রাস্তা করে দেওয়াকে বলা হয় লালুয়ান, বাগি লালুয়ান অথবা বরি লালুয়ান। যেখান থেকে পানি গড়িয়ে বয়ে যায় সেটা হচ্ছে লালুয়ান আয়ের।
জানি না ভাই এর থেকে আর ক্লিয়ার করা সম্ভব কিনা, না বুঝলে ভাই হয় আমাকে মারেন আর নয়তো নিজেরা নিজে মারেন। নেক্সট প্রশ্ন, রিয়াজ মিয়া ভাই জিজ্ঞাসা করেছেন আপা ইয়াং আওয়া ফিকির কান, এটার মানে কি মালাই ভাষায়? দেখুন, আপা ইয়াং আওয়া ফিকির কান, এটার মানে হচ্ছে যেটা কিনা আপনি ভাবেন, যেটা কিনা আপনি ভাবেন। কারণ কি, আপা ইয়াং মানে হলো যেটা কিনা অথবা যাহা, ইয়াং মানে কি যে, যেটা, যাহা, আপা ইয়াং যেটা কিনা, এরকমটা বোঝাইতে, ঠিক আছে? তো আপা ইয়াং যেটা কিনা, আওয়া আপনি, ফিকির অথবা ফিকির কান মানে হচ্ছে ভাবা। আমি ভাবতেছি কি থেকে কি করা যায়, কিভাবে কি করা যায়, সেই যে ভাবাকে বলা হয় ফিকির। আপা ফিকির কি ভাবেন, তো ফিকির কান মানে হচ্ছে ভাবতেছেন এরকম বলতে। তো যেটা কিনা আপনি ভাবেন, আপা ইয়াং আওয়া ফিকির কান, যেটা কিনা আপনি ভাবেন। এই আপা ইয়াং দিয়ে আপনি ইচ্ছা করলে আরো সুন্দর সুন্দর বাক্য বানাইতে পারেন। যেমন আপা ইয়াং যেটা কিনা, আওয়া আপনি, ইঙাট মানে কি মনে করা বা স্মরণ করা, আপা ইয়াং আওয়া ইঙাট যেটা কিনা আপনি মনে করেন। হ্যাঁ, ইঙাট কানও দিতে পারেন। আপা ইয়াং আওয়া ইঙাট কান, যেটা কিনা আপনি মনে করেন বা যেটা কিনা আপনি মনে করছেন। ঠিক তেমনি আপা ইয়াং আওয়া মাহু, যেটা কিনা আপনি চান। আপা ইয়াং যেটা কিনা, আওয়া মাহু আপনি চান। এই আপা ইয়াং দিয়ে আপনারা একটা ছোট্ট বাক্য প্লিজ কমেন্ট বক্সে দিয়ে যাবেন, আমি দেখব যে আপনারা কি বুঝতে পারলেন। বেশি না, 4-5টা মানে আপনার কমেন্ট পাইলেই আমার যথেষ্ট, মনকে সান্ত্বনা দিতে পারবো, হ্যাঁ, যে এই আপা ইয়াং দিয়ে বাক্য বানানোর সিস্টেমটা আপনারা 2-4 জন হলেও শিখতে পেরেছেন। ওখানে আমার সার্থকতা, আলহামদুলিল্লাহ। নেক্সটে দেখুন, আর ভিডিও ভালো লাগলে ভাই টুকুস করে একটা লাইক দিন। আচ্ছা, তৌহিদ ইসলাম ভাই, মাশাআল্লাহ সুন্দর নাম, উনি জিজ্ঞাসা করেছেন মিরাজ ভাই মঙ্গরাত মানে কি আর বিয়াওয়া মানে কি? ভাই প্লিজ খেয়াল করে দেখুন, এটা একটা মজার মজার শব্দ। এই মঙ্গরাত মানে হচ্ছে লাইন মারা, মানে পটানোর চেষ্টা করা, বুঝেন? মঙ্গরাত শব্দের মানে হচ্ছে লাইন মারা বা পটানোর চেষ্টা করা। যেমন ডিয়াসুকা সে পছন্দ করে, মঙ্গরাত লাইন মারতে, আওয়ে মানে হচ্ছে মেয়েদের। এখন এখানে একটু ডাউট আছে অনেকের, তাই না? মালয়েশিয়ান ভাষায় ভাই পরেমপুয়ান, পরমপুয়ান, পরমপুয়ান মানে হচ্ছে মেয়ে, আনা পরমপুয়ান মানে হচ্ছে মেয়ে সন্তান। কিন্তু আমরা বলি না ভাই দেখছো মাইয়াটা হাইটে যাইতেছে, হ্যাপি লাগতেছে তো মাইয়াটারে। এখন এই যে মাইয়া বলতে কি অন্য অ্যাঙ্গেলে আমরা বলতেছি, তাই না? ঠিক ওরকম অন্য অ্যাঙ্গেলে মালয়েশিয়ান ভাষায় মেয়েদেরকে আওয়ে বলা হয়ে থাকে। মানে যেই মেয়েটার এখনো বিয়ে হয় নাই, কুমারী, মানে প্রেমের বয়স চলতেছে অথবা কম বয়সী মেয়ে, ওদেরকে ওই প্রেমপুয়ান গার্লস ওইভাবে না বলে মাইয়া বলে। আমরা যেমন বাংলাদেশে বলি না, ওই ইঙ্গিতে আর কি। তোর বলে কি দিয়াসুকা মঙ্গরাট আওয়ে, মানে সে পছন্দ করে লাইন মারতে মেয়েদের, মানে মাইয়াদের পিছনে ঘুরতে সে পছন্দ করে, সে মাইয়াদের লাইন মারতে, টাঙ্কি মারতে পছন্দ করে। ঠিক সহজ বাংলা এরকমটা। তো এই মঙ্গরাট আওয়ে মানে হচ্ছে মেয়েদের লাইন মারা, ডিয়াসুকা সে পছন্দ করে। ক্লিয়ার? তাহলে মঙ্গরাত কথাটির অর্থ আমরা বুঝলাম। এবার ওনার প্রশ্ন ছিল বিয়াওয়া। এই যে বিয়াওয়া, খুব খেয়াল করে দেখেন প্লিজ। বিয়াওয়া শব্দের মানে হচ্ছে গুইসাপ। গুইসাপ, গুইসাপ চিনছেন তো? আচ্ছা, কুমিরের মতো দেখতে ছোট যেটা গুইসাপ, হাঁস মুরগির বাচ্চা ধরে নিয়ে যায় বাড়ি থেকে। আর একটা হলো বুয়ায়া, শুনতে একই রকম, এইটার মানে আবার কুমির। বুয়ায়া মানে কুমির, বিয়াওয়া মানে গুইসাপ। তবে ভাই এই বুয়ায়া মানে কুমির হইলেও এর কিন্তু ব্যাপার একটা আছে। তবে কি এই বুয়ায়া শব্দটি প্লে বয়, প্লে গার্ল টাইপের মানুষদের জন্য ব্যবহার করা হয়ে থাকে। মানে আছে না লুচ্চা টাইপের, লুচ্চা বললে ভুল হবে, কিছু কিছু ছেলে আছে 10-15টা প্রেম করে, কিছু কিছু মেয়ে আছে অনেক ছেলেদেরকে পেছনে পেছনে ঘোরায়। তো এমন টাইপের ছেলে অথবা মেয়েদেরকে কিন্তু আবার বুয়াইয়া বলে ডাকা হয়, ঠিক আছে? যাই পাই তাই খপ করে খেয়ে নেয়, ঠিক আছে? তো এটাকে কিন্তু বুয়ায়া বলা হয়। কেমন একটু খেয়াল করে দেখলেই বুঝতে পারবেন। এখন এই দেখুন, যেমন মনে করেন আপনি যদি কোনো মেয়ের সাথে এই আর কি ফাজলামি করেন, অনেকে কিন্তু আপনাকে বুয়ায়া বলে ডাকতে পারে। তার মানে যে আপনাকে কুমির বলে ডাকছে তা কিন্তু না, আপনাকে প্লে বয় বলছে। যেমন ধরেন লেলাকি বুয়ায়া মানে হচ্ছে প্লে বয়, লেলাকি মানে হচ্ছে ছেলে, তাই তো? মানে ওই যে বয় মানে তো ছেলে, আর প্লে বয় বলতে হচ্ছে লেলাকি বুয়ায়া মানে যেই ছেলেটা মনে করেন যে অনেক মেয়েদের সাথে একসাথে লাইন মারে আর কি। আর যদি বলা হয় পরম পুয়ান বুয়ায়া, তার মানে হচ্ছে প্লে গার্ল, যেই মেয়েটা মনে করেন যে 10-15টা ছেলের সাথে টাঙ্কি মারে, একটা দিয়ে পোষায় না, ওই যে ওই টাইপের মেয়েদেরকে বলা হয় পরম পুয়ান বুয়ায়া বা ওয়ানিতা বুয়ায়া, যেটা বলুক, বুঝেন ব্যাপারটা। তাছাড়া প্লেবয় টাইপের ছেলেদের যারা একসাথে অনেকগুলো প্রেম করে, এমন টাইপের ছেলেদেরকে বলা হয় বুয়ায়া ডারাত। বুঝেন, বুয়ায়া ডারাত। বুয়ায়া ডারাত কেন বলা হলো? দেখুন, আয়ের মানে তো পানি আমরা জানি, আর ডারাত মানে কি জানেন? স্থল। আমরা বলি না পৃথিবীর এক ভাগ হচ্ছে স্থল, তিন ভাগ পানি। তো এই স্থল যে জায়গাটা, ডাঙা, ডাঙার কুমির, এক কথায় স্থল কুমির, ওইটাকে বলা হয় বুয়ায়া ডারাত। তো তার মানে কুমির তো সাধারণত পানিতেও থাকে, উপরেও থাকে, বেশিরভাগ পানিতে তো থাকে, কিন্তু যেই কুমিরটা পানিতে না শুধু উপরেই থাকে, সেটা হচ্ছে ওই প্লে বয়। এই টাইপের ওরা বলে হচ্ছে স্থল কুমির, মানে প্রফেশনাল লাইনবাজ। <laughs> বুঝছেন ব্যাপারটা? এই যে যারা প্রফেশনাল লাইনবাজ এদেরকে বলা হয় হচ্ছে বুয়ায়া ডারাত। ওকে, ক্লিয়ার ব্যাপারটা? তাহলে নেক্সটে যাচ্ছি। একটা সুন্দর প্রশ্ন করেছেন উনি, লাবিব হুসাইন ভাই জিজ্ঞাসা করছেন, ভাই গুণ ভাগ যোগ এইগুলো কি জানিয়েন? গুণ ভাগ যোগ মালয়েশিয়ান ভাষায় আর কি কি বলা হয়? ওই যে বললাম গাছের গোড়ায় না গেলে তো আগায় উঠতে পারবেন না। হিসাব করাকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় গণনা। গণনা করা বা হিসাব করাকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় কিরা অথবা মঙ্গিরা। বুঝেন, হিসাব করা বা গণনা করাকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় কিরা বা মঙ্গিরা। কীরকম কীরকম খেয়াল করুন।
টাকা গণনা বা টাকা হিসাব করা কিরা ডুইট। ওই যে কিরা 1 2 3 4 গুনতেছি আমি, গোনা অথবা হিসাব করাকে বলা হয় কিরা, আর টাকাকে যেহেতু ডুইট অথবা ওয়াং বলা হয়, তো কিরা ডুয়েট কিরা ওয়াং যেটাই বলেন না কেন, তার মানে টাকা হিসাব করা বা টাকা গণনা করা। এবার যদি বলা হয় মোট গণনা করা, সেই ক্ষেত্রে হবে কিরা জুমলা। জুমলা মানে হচ্ছে মোট, কিরা মানে গণনা করা বা হিসাব করা, মোট হিসাব করা কিরা জুমলা। আনুমানিক এটাকে বলা হয় কিরা কিরা। কেন দিছি বুঝতে পারছেন? যাতে করে ঘুলুট না থাকে। এই কিরা মানে হিসাব করা, গণনা করা, কিরা জুমলা মানে মোট গণনা। কিন্তু কিরা কিরা যদি বলে দুইবার, তার মানে হচ্ছে আনুমানিক। কিরা কিরা ডুয়া অরাং, আনুমানিক দুইজন। কিরা কিরা লিমা কেজি, আনুমানিক 5 কেজি। ব্যাপারটা ক্লিয়ার? এবার দেখুন, আনুমানিক 5 কেজি, কিরা কিরা লিমা কিলো অথবা লিমা কেজি, আনুমানিক 5 কেজি। ক্লিয়ার? আবার আমরা বলি না কম বেশি 7 কেজি হইব, মাছটা মনে হইতেছে কম বেশি 7 কেজি হবে। তো ওরা কম বেশি না বলে ওরা বলে বেশি কম, বেশি কম 7 কেজি। এই জন্য হবে লেব্বি কুরাং তুজু কিলো অথবা তুজু কেজি। লেব্বি মানে হচ্ছে বেশি বা বাড়তি, কুরাং মানে হলো কম। তো লেব্বি কুরাং তুজু মানে 7 কিলো বা কেজি, যেটাই বলেন, লেব্বি কুরাং তুজু কিলো, কম বেশি 7 কেজি। আর যদি খাপে খাপ, অর্থাৎ কমও না বেশিও না, সেই ক্ষেত্রে ওরা বলে ngaম ngaম, ngaম ngaম তুজু কেজি অথবা ngaম ngaম তুজু কিলো। মানে 7 কেজি হওয়ার পরে একটা পয়েন্ট বাড়েও নাই কমেও নাই, একদম খাপে খাপ 7 কেজি, একদম খাপে খাপ 1 লিটার, 100 টাকাও বেশিও না 100 টাকাও কমে না। এমন ক্ষেত্রে ওরা ngaম ngaম বলে। আমার সাথে বলবেন প্লিজ একবার, উচ্চারণের জড়তাটা কেটে যাক। ngaম ngaম, ngaম ngaম। ওকে, এবার দেখুন, এবার আপনার মেইন প্রশ্নে আমরা গোড়ায় গেছি, এবার আগায় উঠব। যোগকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় তাম্বা। যোগ অথবা বাড়ানো দুইটার ক্ষেত্রেই বলা হয় তাম্বা। যোগ অথবা বাড়ানো তাম্বা। বিয়োগ অথবা ঠেলা, বিয়োগ এবং ধাক্কা দেওয়া দুইটার মালয়েশিয়ান ভাষাই হচ্ছে তলা। বিয়োগ অথবা ধাক্কা বা ঠেলা দেওয়ার মালয়েশিয়ান ভাষা হচ্ছে তলা। গুণ অথবা বার, কীরকম আমরা বলি না 2 গুণ 2, অথবা আরও একবার দেন, আরও দুইবার দেন, ভাই এক বালতি দিছেন তো আরও 2 বালতি দেন। ক্লিয়ার ব্যাপারটা? এক বালতি দিছেন ভাই, আরও এক, আর আরও 2 বালতি দেন, তো আরও 3 বালতি দেন, সেই আবার বার আর কি, আবার দেন দুইবার তিনবার, সেই বার বা গুণ দুইটাকেই মালয়েশিয়ান ভাষায় বলা হয় কালি। যেমন দুয়া কালিতিগা, 2 গুণ 3। কিন্তু ভাই মূলত এই গুণের আরেকটা মালয়েশিয়ান ভাষা হচ্ছে মানে আপনার গাণিতিক, সেটা হলো ডারাব।
যেমন লিমা ডারাব লিমা, আবার আপনি এটাকে বলতে পারেন লিমা কালি লিমা, দুটাই হবে। এবার আমরা আসি ভাগের ক্ষেত্রে। ভাগকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় বাহাগি। বাহাগি, বাহাগি মানে হচ্ছে ভাগ। আর এই বাহাগির সাথে যদি আ লাগায় দেন তার মানে হচ্ছে সুখী, অর্থাৎ মানুষের সাথে ভাগ যোগ করে খাইলে আপনি সুখী থাকবেন, খুশি থাকবেন, হয়তো বা এই জন্যই দিছে। <laughs> যাই হোক, এটা আমার নিজস্ব বানানো থিওরি। বাহাগি মানে হচ্ছে ভাগ। এবার আসি কিভাবে আপনি যোগ বিয়োগ গুণ ভাগ করবেন বা ওরা কিভাবে বলে। আমরা যেমন ছোটবেলায় পড়েছি 1 যোগ 1 হইল 2, ঠিক ওরা বলে সাতু তাম্বা সাতু জাডি ডুয়া। সাতু মানে হলো 1, তাম্বা মানে হলো যোগ, আবার দিলাম সাতু, তাহলে সাতু তাম্বা সাতু 1 যোগ 1, জাডি মানে হলো হওয়া বা হইল, ডুয়া মানে হলো 2, তাহলে কি হলো সাতু তাম্বা সাতু জাডি ডুয়া, 1 যোগ 1 হইল 2। অথবা ওরা বলে সাতু তাম্বা সাতু সামা ডেঙ্গান ডুয়া, এভাবে বলে, কিন্তু ওটা দরকার নাই, এইভাবে আপনি বললে ভালো হয়, ন্যাচারাল আসে আর কি। এবার দেখুন 5 বিয়োগ 2 থাকে 3, ওরা বলে লিমা তলা ডুয়া তিঙ্গাল তিগা। লিমা মানে হলো 5, তলা মানে হলো বিয়োগ, ডুয়া মানে হলো 2। লিমা তলা ডুয়া 5 বিয়োগ 2, তিঙ্গাল মানে হচ্ছে অবশিষ্ট থাকে, তিগা মানে হলো 3, 5-এর থেকে 2 বিয়োগ দিলে 3 তো থাকবে। লিমা তলা ডুয়া তিঙ্গাল তিগা। এবার আসি গুণের ক্ষেত্রে, 2 গুণ 3 হয় 6। ওরা বলে ডুয়া কালি অথবা ডুয়া ডারাপ তিগা, 2 গুণ 3 জাডি এনাম, জাডি এনাম হয় 6। ক্লিয়ার? এবার দেখুন আপনি এভাবে বলতে পারেন, ওই যে গুণের যে ব্যাপারটা, এখানে জাডি দিছি 2 গুণ 3, এখানে একটু খেয়াল করে দেখুন, এখানে জাডি কথাটি যদি না ব্যবহার করতে চান এরকম, ওরা কিন্তু এভাবে বলে ডুয়া কালি মানে 2 গুণ, অথবা ডুয়া ডারাব 2 গুণ 3 তিগা, সেক্ষেত্রে হবে ডুয়া ডারাব তিগা অথবা ডুয়া কালি তিগা সামা ডেঙ্গানের নাম 6-এর সমান, সমান সমান 6 আর কি। সামা ডেঙ্গান বলতে হচ্ছে সমান সমান, সামা সামা মানে সমান সমান, সামা ডেঙ্গান মানেও কিন্তু সমান, সমানে গিয়ে, অর্থাৎ 2 গুণ 3 সমান হইল গিয়ে 6, এটাই বলে সামা ডেঙ্গানের নাম, ডুয়া কালি তিগা সামা ডেঙ্গানের নাম, এভাবে বলতে পারে। আচ্ছা, এবার আসি ভাগের ক্ষেত্রে। 9 ভাগ 3 হয় কত? 3। Sembilan bahagi tiga, sembilan bahagi tiga jadi tiga। 9কে 3 দিয়ে ভাগ দিলে কত হয়? 3 হয়। তো sembilan bahagi tiga jadi tiga। Clear?
এবার ধরেন আপনি একটা রেস্টুরেন্টে বসে আছেন, খাওয়া দাওয়া হইলো, আপনি ওয়েটারকে ডাক দিয়ে বলতেছেন, ভাই ভাই আসেন তো একটু গণনা করেন, হিসাব করেন মোট কত হইলো, আমি বিল দিতে চাই। সেক্ষেত্রে আপনি এভাবে বলবেন আবাং তোলং কিরা, অথবা আবাংয়ের বদলে যদি কাকা থাকে, কাকা মানে হচ্ছে বড় বোন, যদি মেয়েটা কম বয়সী হয় সেক্ষেত্রে আডি বলবেন, হ্যাঁ আডি বলবেন, আডি মানিস বলতে পারেন, হ্যাঁ ওরা খুব খুশি হবে। তো বলতেছেন, দেখা গেল বড় যদি মেয়েটার বয়স বেশি হয়, কাকা তোলং কিরা, বড় বোন দয়া করে গণনা করেন বা হিসাব করেন। যদি ভাই হয় আবাং তোলং কিরা অথবা আডি তোলং কিরা, ছোট বোন বা ছোট ভাই একটু গণনা করো। সায়া মাহু বায়ার, আমি বিল পরিশোধ করতে চাই বা বিল দিতে চাই আর কি। বায়ার মানে কি কোনো কিছু পরিশোধ করা, সায়া মাহু বায়ার। ক্লিয়ার? তাহলে গণনা করার সিস্টেমটা আমরা বুঝলাম। এবার লাস্টের প্রশ্ন, হয়তোবা এটাই আজকের শেষ প্রশ্ন মেবি, দেখি তো, হ্যাঁ এটাই শেষ, খুব খেয়াল করে দেখুন, কিন্তু প্রশ্নটা ভাই সুপার ডুপার প্রশ্ন। মোহাম্মদ খান জিজ্ঞাসা করছে, আমারই বংশের ছেলে, আসসালামু আলাইকুম মিরাজ ভাই, আমার একটা কোশ্চেন, পেরাসাআন, পেরাসাআন এই শব্দটা কয়টা অর্থে ব্যবহার হয়, দয়া করে জানাবেন। ভাই আপনি এমন একটা শব্দের কথা জিজ্ঞাসা করছেন যে এটার মানে অনেক হয়, অনেক মানে হয়। আমি আমার মতো বুঝিয়ে দেওয়ার চেষ্টা করতেছি, মানে আমি আমার বাস্তব জীবনে যেগুলো শিখেছি সেটাই এখানে এক্সপ্লেন করার চেষ্টা করতেছি। তবে আগের থেকে বলে রাখি, ধৈর্য সহকারে দেখেন, এই পেরাসাআন শব্দের অনেক মানে, অনেক মানে ভাই, খেয়াল করুন। পেরাসাআন মানে হচ্ছে অনুভূতি, পেরাসাআন মানে হচ্ছে খেয়াল করা অথবা টের পাওয়া, পেরাসাআন শব্দের মানে হচ্ছে অনুধাবন করা, অনুধাবন করা, মনের ভিতরে একটা জিনিস অনুধাবন হইতেছে এরকমটা। পেরাসাআন শব্দের মানে হচ্ছে আবেগপ্রবণ বা সেন্সিটিভ, মনের দিক থেকে একটা কথা শুনলো আবেগপ্রবণ হয়ে ফেললো, কেঁদে ফেললো, এটার ক্ষেত্রেও কিন্তু পেরাসাআন শব্দটির ব্যবহার করা হয়। আবার পেরাসাআন মানে মনের মধ্যে জমে থাকা কথা, সেটাকেও পেরাসাআন বলা হয়। স্থানকাল পাত্র বিশেষে এটার অর্থ ঘুরে যায়। আপনি এই শব্দটাই ব্যবহার করে কিভাবে বাক্য সাজাচ্ছেন বা কি বলতেছেন এটার উপর ডিপেন্ড করবে এই পেরাসাআন শব্দের মানে কি। এবার আমরা উদাহরণ সহকারে বুঝি। ওই যে বললাম 5 বছর কি ভাই, অনেকে আছে 15 বছর ধরেও এগুলা ক্লিয়ার বুঝতে পারে না, কাছ কাছ থেকে শিখবে জানে না, বলতে গিয়ে মন চায় বলার জন্য, কিন্তু আপা ইনি ইতু পেপে মাকান আতাস বাবা এসব বলে শেষ। <laughs> ওকে, রাগের অনুভূতি, পেরাসাআন মারা, মারা মানে হলো রাগ করা, তাই তো? আর পেরাসান মানে অনুভূতি, তাহলে রাগের অনুভূতি, ওরা বলে অনুভূতি রাগের, পেরাসাআন মারা। ভালোবাসার অনুভূতি, ওরা বলে অনুভূতি ভালোবাসার, ভালোবাসাকে বলা হয় চিন্তা, পেরাসাআন চিন্তা, ভালোবাসার অনুভূতি। বুঝেন?
দুঃখের অনুভূতি, দুঃখকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় সেডিহ। কি বলে? সেডিহ। তাহলে অনুভূতি দুঃখের perasaan sedih। ব্যথার অনুভূতি, ব্যথাকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় সাকিত, এই জন্য হবে অনুভূতি ব্যথার perasaan sakit। বুঝেন? আপনি কখনোই আমার অনুভূতি বোঝার চেষ্টা করেননি, এই কথাটা আপনি আপনার ডার্লিংকে বলতে পারেন। মানুষের বউ হইলে বললেন না, মাইর খেয়ে না। এমনিতে মনে করেন যদি কারোর সাথে প্রেম টেম থাকে তাহলে বলতে পারেন মালয়েশিয়াতে যে আওয়া তা পরনা চুবা ফাহাম perasaan saya। আওয়া আপনি, তা পরনা চুবা কখনোই চেষ্টা করেন নাই। তা চুবা মানে হচ্ছে চেষ্টা না করা, তা পরনা চুবা মানে হচ্ছে কখনোই চেষ্টা না করা। তো আওয়া তা পরনা চুবা আপনি কখনোই চেষ্টা করেন নাই কি, ফাহাম বুঝতে, perasaan saya আমার অনুভূতি। তো সিম্পলি আপনি কখনোই আমার অনুভূতি বোঝার চেষ্টা করেন নাই। আওয়া তা পরনা চুবা ফাহাম, আপনি কখনোই বোঝার চেষ্টা করেন নাই, perasaan saya অথবা সায়া পুইনা perasaan। আপনি ইচ্ছা করলে এটা লিখে রাখতে পারেন, মেসেজ পাঠাইতে সুবিধা হবে। নেক্সট, দুঃখিত আমি টের পাইনি। ওই যে টের পাওয়া বা খেয়াল করার ক্ষেত্রেও কিন্তু perasaan শব্দটির ব্যবহার হয়। তো দুঃখিত, মাআফ, আমি সায়া টের পাইনি, তা perasaan, অথবা খেয়াল করিনি, তা perasaan। আপনি হেঁটে যাচ্ছেন, আপনার অনিচ্ছাকৃতভাবে কারোর গায়ে আপনার পায়ের সাথে বাড়ি লাগলো, মাআফ সায়া তা perasaan, দুঃখিত আমি খেয়াল করি নাই, শেষ, বেতাল শেষ। হ্যাঁ আমি অনুধাবন করতে পারি। দেখা গেল আপনাকে একজন বললো তুমি কি জানো তোমাকে আমি কতটা ভালোবাসি, তো আপনি বললেন হ্যাঁ আমি এটা ফিল করতে পারি, হ্যাঁ আমার মনের ভিতরে এই জিনিসটা জাগে, ও তো আমার অনেক ভালো পায়, হ্যাঁ আমার টাকা খাওয়ার জন্য অনেক ভালো পায় আমারে, পরে লাথি মারবো। তো এই যে জিনিসটা আপনি যে অনুধাবন করতে পারেন, আপনি কি করে বলবেন? আপনি বলতে পারেন ইয়া সায়া বলে perasaan, ইয়া সায়া বলে ফাহাম, হ্যাঁ আমি বুঝতে পারি, ইয়া সায়া বলে perasaan, হ্যাঁ আমি অনুধাবন করতে পারি। সিম্পল। শেষের পৃষ্ঠা, সে মনের দিক থেকে সেন্সিটিভ, ওই যে আবেগী বা আবেগপ্রবণ হয়ে যায় এমন বলতে গেলেও কিন্তু ওরা বলে ikut perasaan, ikut perasaan। এখন dia ikut perasaan মানে হচ্ছে সে আবেগপ্রবণ হয়ে পড়ে, তাই তো? এখন ভাই আমরা অনেকেই জানি ikut মানে হচ্ছে সঙ্গে যাওয়া, আর perasaan বলতে যেহেতু আবেগ বা অনুভূতি, তো ধরেন মনের ভিতরে আসলো এখন তো আমার খুব কষ্ট হইতেছে, ও আমার ছেড়ে চলে গেল, ঠিক ওই অনুভূতিটাকে ধরে নিয়ে ওই অনুভূতির সাথেই যাইতেছে, সে অন্যদিকে তাকাইতেছে না, তখন সে বেশি দুঃখী হয়ে যায়। ঠিক ওই অ্যাঙ্গেলে বলতেছে ikut perasaan মানে হচ্ছে যে কিনা অনুভূতির সাথেই যায়, অন্যদিকে যায় না, মানে বেশি আবেগপ্রবণ হয়ে পড়ে, সেইটাকেই বলা হয় ikut perasaan। Dia kuat ikut perasaan, dia selalu ikut perasaan, সে সবসময় আবেগপ্রবণ হয়ে পড়ে এমনটা বলতে। যেমন আপনি যদি কাউকে বলেন আবেগপ্রবণ হইও না, তার মানে ওদের ভাষায় আসে হচ্ছে আবেগের সঙ্গে যাইও না, jangan ikut perasaan, jangan ikut perasaan।
এবার ওই যে মনের মধ্যে জমে থাকা কথার ক্ষেত্রে ওটাকে perasaan বলে। অনুভূতিটা, মনের ভিতর যে অনুভূতিটা আছে, যে কথাগুলো জমে আছে, ওইটাকে প্রকাশ করা, সেইটাকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় লুয়াহকান perasaan। এই লুয়াহকান মানে হচ্ছে সুন্দর করে প্রকাশ করে দেওয়া, perasaan মানে হচ্ছে অনুভূতি, অনুভূতি প্রকাশ করা বা মনের মধ্যে জমে থাকা কথাগুলো প্রকাশ করা, লুয়াহকান perasaan। আবার লোকের অনুভূতির সাথে খেলবে না, এটা যদি বলা হয়, ওরা বলে না খেলবেন সাথে অনুভূতি লোকের। উল্টা বুঝতে পারছি ভাই, তবে এটা আপনার কাছে মানে সঠিক মনে হবে যদি কিনা আপনি 2-3 বার করে বলেন এবং প্র্যাকটিস করেন। Jangan main dengan perasaan orang। Jangan মানে নিষেধ করা, সে অর্থাৎ না অর্থে, না অর্থে। মাইন মানে খেলা, তো খেলো না। Jangan main কার সাথে? Dengan সাথে, perasaan orang লোকের অনুভূতির। তো jangan main dengan perasaan orang, লোকের অনুভূতির সাথে খেলো না। ক্লিয়ার ব্যাপারটা? দর্শক, এই ছিল আজকের ভিডিও। যদি বেঁচে থাকি খুব শীঘ্রই নতুন ভিডিও চলে আসবো ইনশাল্লাহ। আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আনন্দে থাকেন, আল্লাহর রহমতের মধ্যে থাকেন, এই কামনায় আজকের মতো আমি ফুরুত। আল্লাহ হাফেজ।